Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রী আসছেন রোড শো করতে, তার প্রস্তুতি চলছে, আমরা দেখা যাচ্ছি। তোমার নাম কি গো মা?
আয়ুষী পাল।
কোথা থেকে এসছো?
রাঙাউটি।
হ্যাঁ হ্যাঁ, ও মুখ্যমন্ত্রী দেখতে এসছো?
রাঙাউটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
রুদ্রাংশ উপাধ্যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা নাচো তো দেখি, গান ছাড়া না, নাচো তো দেখি আগের মতো। দেখো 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 তো, দেখি তো দেখি তো দেখি তো। বাহ বাহ, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখাচ্ছি Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাহ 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 বাহ, দেখা দেখাচ্ছি রোড শোতে আসছেন মুখ্যমন্ত্রী, তার তাই প্রস্তুতি চলছে। বাহ বাহ, প্রস্তুতি চলছে, প্রচুর প্রস্তুতি চলছে। Kabita Utsav এডি Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন, রোড শোর জন্য প্রস্তুতি চলছে। Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রী রোড শোতে এসছেন। দুপাশে অনেক লোকজন, হাইলাকান্দি শহরে দুপাশে অনেক লোকজন আমরা দেখতে পাচ্ছি। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, রোড শোতে আসছেন মুখ্যমন্ত্রী। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। তোমার কিরকম লাগছে আজকে? একটু কিছু কিছু কথা বলো, আজকে কিরকম লাগছে?
কি লাগো, বৃষ্টি পড়ছে, বৃষ্টির বাপ তাও দাঁড়িয়ে
আর রোড শো রোড শোতে
দেখার জন্য দাঁড়িয়ে।
দাঁড়িয়ে রয়েছে, প্রচন্ড প্রতীক্ষারত।
দেখ।
আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতীক্ষারত।
রোড শোতে মুখ্যমন্ত্রী আসছেন, অনেক প্রতীক্ষারত দুপাশের লোকজন। হাইলাকান্দি শহরে একটা রোড শোতে আমরা দেখাচ্ছি দর্শকদের, মুখ্যমন্ত্রীর রোড শোতে দুপাশের লোকজন দাঁড়িয়ে রয়েছেন, আমরা দেখাচ্ছি। রোড শো দেখার জন্য দুপাশের লোকজন দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণ ভেতরেই মুখ্যমন্ত্রী আসবেন। বৃষ্টিতে একটু কার্যসূচি অদল বদল হয়েছে, কিন্তু মানুষের কৌতূহলের শেষ নেই। দেখাচ্ছি আমরা দর্শকদের Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। রোড শোর জন্য দুপাশে লোকজন দাঁড়িয়ে রয়েছেন, কৌতূহলের সীমা নেই। কিন্তু রোড শোর জন্য দাঁড়িয়ে রয়েছেন, দুপাশে মুখ্যমন্ত্রী আসছেন, প্রতীক্ষারত রয়েছেন অনেকেই। রোড শোর জন্য দাঁড়িয়ে রয়েছেন, মুখ্যমন্ত্রী আসছেন। বৃষ্টি হওয়ার জন্য অনুষ্ঠানসূচি কিছু অদল বদল হয়েছে, কিন্তু তবুও উৎসাহ শেষ নেই। মুখ্যমন্ত্রী রোড শোর জন্য দাঁড়িয়ে রয়েছেন দুপাশে, রাস্তার দুপাশে। বৃষ্টি হওয়ার জন্য কিছু সময় অদল বদল হয়েছেন, কার্যসূচি সূচির অদল বদল হয়েছে।